আসসালামু আলাইকুম। আজকে জানাবো অ্যামোনিয়া গ্যাসের ডোজ কিভাবে ব্যবহার করবেন এবং এর পূর্বে যে করণীয় কাজগুলো রয়েছে সেটি কিভাবে করবেন সরাসরি হাতে কলমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই যে প্যাকেট রয়েছে জিওলাইটের, সেই প্যাকেট থেকে জিওলাইট এখানে ঢাললাম। আর ঢালার পরে আমরা হচ্ছে সরাসরি ওখানে ইউকা মেখে নিলাম। মেখে নিয়ে এখন পুকুরে দেখেন ছিটানো হচ্ছে। তো বন্ধুরা, এই ওষুধটি কি কি কাজ করে এবং কেন ছিটানো জরুরি আর কতদিন পর পর ছিটাবেন সেটি আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো বন্ধুরা, চলুন সরাসরি আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহায়তা করি। আমাদের অনেকেরই জানা রয়েছে, তারপরে আমরা কিন্তু ভুল করে বসি আর এই ভুলের মাসুল দিতে হয় আমাদেরকেই। ফলে খামারিরা লস খেয়ে যায় এবং সফলতাও আসে খুব দেরিতে। তো বন্ধুরা, এই ওষুধটি প্রতি মাসে অন্তত একবার আমরা ব্যবহার করি, যদিও লেখা রয়েছে যে এক সপ্তাহ পর পর, অর্থাৎ 15 দিন পর, এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর এরকম উল্লেখ আছে যে 2 সপ্তাহ পর 15 দিন পর দিতে হয়। তো আমরা দেখছি যে 15 দিন পর দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এক মাস পর পর দিলেই হয়ে যায়। কিন্তু এখানেও চাষিরা অবহেলা করে এই ওষুধটি প্রয়োগ করে না। অনেকেই মনে করেন যে আমার মাছ তো ভালোই রয়েছে, ওষুধ কেন দেব? এই কথাটা বলার কারণে দেখা যায় যে লক্ষ লক্ষ টাকার মাছ একবারে মারা যায়। তো এই ওষুধটি ব্যবহার করলে আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস থাকবে না। অ্যামোনিয়া গ্যাস বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যে মাটির তলদেশে একটি গ্যাস থাকে, যে গ্যাসটি মাছের জন্য খুবই ক্ষতিকর। আর মাছের জন্য বলতে মাছের পেটে কিন্তু এই গ্যাসটি প্রভাব ফেলে, ফলে মাছ জেগে যায়। এবং অক্সিজেন দিয়ে যদি নিয়ন্ত্রণ করা হয় সেটি ওয়ান টাইম নিয়ন্ত্রিত থাকবে, পরক্ষণে আবার শুরু হয়ে যাবে। এবং এইভাবে বারবার জাগলে আপনার পুকুরের মাছ মারাও যেতে পারে। তো বন্ধুরা, সেই মাছ যেন না মারা যায় এই জন্য আমাদেরকে প্রতি মাসে এটি ব্যবহার করতে হবে। এটি আপনার পুকুর প্রস্তুতকালীন সময়ে প্রায় 6 কেজির কথা উল্লেখ রয়েছে, কিন্তু রানিং হলে আপনারা 3 থেকে 4 কেজি বা 5 কেজি এরকম প্রয়োগ করতে পারবেন বিঘা প্রতি। যেটাই হোক, আমরা ডোজগুলো নিয়মিতভাবে যদি দিতে পারি তাহলে আমাদেরই ভালো হবে। কারণ আমরা এই নিয়মটাই বুঝি না। আমরা একটাই কথা বলি যে আমার পুকুরের মাছ ভালো আছে, কোনো সমস্যা নাই, ওষুধ কেন দেব? আসলে ভাই আপনাদেরকে বলি, মাছ চাষ অত সোজা না। পানির ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটি আপনাকে কখনো বলে কয়ে আসবে না। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। প্রতি মাসে অন্তত একবার ব্যবহার করবেন।
ব্যবহার করার পূর্বে অবশ্যই সুন্দরভাবে মাখিয়ে নেবেন। আর ইউকা যেটা রয়েছে, ইউকা সিডিজারা, এই ওষুধটিও কিন্তু খুব জরুরি। এই জিওলাইট এবং ইউকা সিডিজারা একসাথে প্রয়োগ করবেন, তাহলে মাছের পেটের সমস্যা এবং অ্যামোনিয়া গ্যাস সম্পূর্ণ উদ্ধার হবে এবং মাছের খাদ্য মাছ গ্রহণ করবে দ্রুত। এতে করে আপনার মাছের গ্রোথ ভালো থাকবে। আর বারবার যখন মাছ জাগে পুকুরের, তখন কিন্তু মাছের গ্রোথে প্রভাব ফেলে, ফলে গ্রোথ হয় না। আবার দেখা যায় যে মাছ মারা যায়, ফলে চাষিরা লস খেয়ে যায়। এইভাবে আমাদের দেশের চাষি ভাইয়েরা পরামর্শ না পাওয়ার কারণে, আবার পরামর্শ না নেওয়ার কারণে লস খায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।